সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। কে মূলত হলিডের একটা ভ্লগ আপনার সঙ্গে শেয়ার করব, যদিও রেকর্ড করা হয়েছিল কিছুদিন আগে, কিন্তু ওই যে নানান ব্যস্ততার কারণে দেখা যায় আমার ভিডিওগুলো অনেক পেছনে পড়ে যায়। তারপরে যাই হোক আপনার সঙ্গে শেয়ার করি। আজকে কিন্তু পানকেক তৈরি করেছিলাম, তারপর ডিমের korma, fried rice, chicken fried rice, আর সঙ্গে কিন্তু একটা ভেজিটেবল ফ্রাই করেছিলাম। তাই ভেজিটেবলটা এত মজা, একজন কিন্তু ওনার কাছে বলেছিলেন ওনার এক ফ্রেন্ড যে একটু ভেজিটেবল রান্না করে দিতে, তো ওনার জন্য মূলতই রান্না করেছি। তো শুরু করা যাক নতুন একটি ভ্লগ, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে একটু বাইরে বের হয়েছি, উনি বিকেলের দিকে বের হওয়ার সময়, যেহেতু সকালে খুব সকাল সকাল উনি কাজে যান না, তো বিকেলের দিকে বের হওয়ার সময় প্রায় মাঝে মধ্যে দেখা যায় ওনার সঙ্গে বের হই। তো বের হলে একটা জিনিস হয়, বাচ্চাদের যেহেতু হলিডে যাচ্ছে, এমনিতেই দেখা যায় আমি বের হলে ওদের জন্য হালকা পাতলা স্ন্যাক নিয়ে যাই। আর যেহেতু হলিডে যাচ্ছে তো ভাবলাম একটু বাজার করে নিয়ে যাই। আর কিছুদিন থেকে হয়েছে কি আমি একটু একটু করে বাজার করে নেই। আর আমরা যেহেতু একসঙ্গে খুব একটা বেশি বাজার করি না, মানে মাসিক বাজারটা একসঙ্গে করি না, একটু একটু করেই করি যখন যেটা প্রয়োজন নিয়ে আসি। আর শপে আসলে যেটা হয় আসলে দেখা যায় বেবি টয় সেকশন থেকে কিছু নিয়ে আসে, তো প্রায় বেশিরভাগ সময় দেখা যায় বলটা নিয়ে আসে, বলটা ওর খুবই পছন্দের। তো এটা নিয়ে একটু হালকা পাতলা খেলা করে, যেহেতু শপ একটু বড় তো খেলা করতে পারে। আর আমরা এদিকে শপিংটা সেরে নিই। তো বাসায় এসে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে ছাড় কেতলির মধ্যে ডিম সিদ্ধ দিতে আমার বেশ ভালো লাগে, কারণ এটাতে এত সহজে ডিম সিদ্ধ হয়ে যায়, আমার আগে এটা জানা ছিল না। তো আমি এই ছাড় কেতলিটা দেখা যায় এখন বেশি, আমার যেহেতু কেতলি এখন দুইটা হয়ে গিয়েছে, তো এটা দিয়ে আমি দেখা যায় বেশিরভাগ সময় আমি ডিমটা সিদ্ধ করি। একটু পানির ভিতরে দেখা যায় খুব সহজে কিন্তু ডিম সিদ্ধ হয়ে যায়, আমার বেশ ভালো লাগে। তো এখন আমি ডিমগুলাকে একটু পরিষ্কার করে তারপর একটু ভেজে নিচ্ছি। তো ডিমের কোরমা করব, তো আমার সেটা মাথায় ছিল না, একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, তারপর মাথায় এসেছে যে এটা তো ডিমের কোরমা করব, কেন হলুদ দিলাম। তারপরও খুব একটা বেশি পড়েনি, একটু হালকা পরিমাণ হলুদ পড়েছিল। আর এখানে কিন্তু একটা সবজি রান্না করেছি ভেজিটেবল মিক্স করে। তো এই সবজিটা ওনার একজন পরিচিত কেউ বলছিলেন বেশ কিছুদিন থেকে ওনার সঙ্গে দেখা হলেই নাকি একটু সবজি ওনাকে দিয়ে আসতে, বাঙালি করে সবজি নাকি ওনার খুব ভালো লাগে। তো উনি আমাকে ফোন দিয়ে আজকে বলছিলেন যে একটু সবজি রান্না করো, ওনার জন্য একটু তুলে রেখো, তো ওনাকে দিয়ে আসবেন। তো আমি যদিও চিনি না মানুষ খেয়ে আসলে, তো যাই হোক এখানে সবজি রান্না করে যে আমি কুরমা রান্না করছি, কুরমাটা একদম আমার নিজস্ব রেসিপিতে। প্রথমেই আমি পেঁয়াজটাকে একটু বেরেস্তা করে ভেজে নিয়েছি, তারপর এখানে আরেকটু মানে পেঁয়াজ পেস্ট, তারপর একটু টমেটো একসঙ্গে আমি রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি। নিয়ে এই যে বাগাটা মানে মশলাটা ভালো করে কষিয়ে তারপর কিন্তু এখানে একটু ধনিয়ার গুঁড়া, তারপরে জিরার গুঁড়া এগুলো হালকা করে দিয়েছি। দিয়ে কিন্তু একটু দুই চামচের মতন রোস্টের মশলা এখানে আমি দিয়ে দিয়েছি। আমার জানি না কেন কুরমা রান্না করলে এরকম রোস্টের মশলা দিয়ে কুরমা খেতে খুবই ভালো লাগে। আর এখানে মিল্ক আর পানি একসঙ্গে অ্যাড করে নিয়েছি। আমার মেয়েকে বলেছিলাম একটু মিক্স করে দিতে পানি আর মিল্ক, তো ও পানি মানে পানিটা একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছে। তো আর কি করা, বাচ্চাদেরকে দিয়ে আসলে কোনো কাজ করালে এমনই হয়। তো এখানে আমি কিন্তু ফ্রাইড রাইস চিকেনটা দিয়ে তৈরি করব। তো প্রথম দিকে কিন্তু আমি একটু চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন এখানে পেঁয়াজ, আদা রসুন পেস্ট দিয়ে কিছু সময় ভালো করে ভেজে নিয়েছি। আর কয়েকটা আস্ত কাঁচামরিচও দিয়েছি, আর আস্ত গুঁড়ো মশলাও কিন্তু দিয়েছি। দিয়ে এখন কিন্তু ভালো করে ভেজে নেওয়ার পর কয়েকটা পিস দিয়ে দিয়েছি, খুবই অল্প পরিমাণে কয়েকটা পিস দিয়েছি। পিস দেওয়ার পরও আরও কিছু সময় ভেজে কিন্তু এখন আমি এখানে বাসমতি রাইস দিয়ে দিয়েছি আমার ঘরের পরিমাণ মতো। আর এই যে চিকেন কিন্তু খুবই অল্প পরিমাণে দিয়েছিলাম, শুধুমাত্র চিকেনের যে ফ্লেভারটা আসলে বেশ পিস কয়েক পিস কেটে আমি দিয়ে দিয়েছি। আর এই যে তারপর গরম পানি দিয়ে আমি কিন্তু ডেকে রেখে দিব। এটা তৈরি করতে খুবই অল্প সময় লেগেছে, কিন্তু খেতে মাশাআল্লাহ খুবই মজার হয়েছিল। আর আমি দেখা যায় বিরিয়ানি তৈরি ফ্রাইড রাইসে কিন্তু একটু বিরিয়ানি মশলাটাও অ্যাড করি, যদিও আজকে খুব ডিটেলসে কিন্তু রান্নার ব্লগ শেয়ার করছি না, তো তার জন্য। আর এই যে সবজিটা আগে থেকেই তুলে রেখে দিচ্ছি। আর এইসব রান্না বান্না কিন্তু আগের দিন আমি তৈরি করেছিলাম, পরের দিন আমরা একটু পিকনিকে যাব তার জন্য। তো সকাল হতে না হতে কিন্তু এখানে বাচ্চাদের জন্য পানকেক তৈরি করতে লেগেছি, কারণ পানকেকটা ওদের খুবই পছন্দ। হলিডে তো দেখা যায় বেশ কয়েকবারই পানকেক তৈরি করা হয়। এমনিতে দেখা যায় সকালে ওদেরকে স্কুলে যাওয়ার তাড়াহুড়া থাকে, তো এমনিতে বায়না নাও করলেও হলিডেতে পানকেক তো থাকতেই হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কতটা স্মুথি করে আমি পানকেকের যে ব্যাটারটা আসলে তৈরি করে নিয়েছি। এটা দিয়ে কিন্তু কেকও বেক দেওয়া যাবে, পারফেক্ট কিন্তু কেক হবে, কারণ কেক বা পানকেকের ব্যাটারই ডিপেন্ড করে কতটা স্পঞ্জি স্মুথি হবে। তো আমি এখানে খুবই আস্তে আস্তে স্মুথলি আসলে পাউডারটা মিক্স করে ফ্লাওয়ারটা মিক্স করে নিচ্ছি, মানে ময়দাটা মিক্স করে নিচ্ছি। তারপরে কিন্তু পানে দিয়ে দিলে দেখা যাবে পানকেক হয়ে যাবে। এই বছর summer এর শুরুতে আমাদের এই প্রথমবার পিকনিক, মানে বাইরে যাওয়া। তো ঘরের কাছে দেখা যায় অনেকগুলো পার্কই রয়েছে, কিন্তু একটু দূরে যাওয়ার মজাটাই আলাদা, মানে নতুন কোনো পার্ক দেখা, বাচ্চাদেরকে নিয়ে একটু সময় স্পেন্ড করা, আর বাইরে এরকম খোলামেলা পরিবেশে আসলে খেলাধুলা করা, তারপর বাইরে খাওয়ার মজাটা একদমই অন্যরকম। তো একটু যেহেতু দূরে এসেছি, তো উনি গাড়ি করে সবকিছু সুন্দর করে নামিয়ে দিয়েছেন, আর এখন ওরা খেলাধুলা করবে। আর আমি এদিকে কিছু খাবার দাবার নিয়ে এসেছিলাম, সেগুলো একটু সুন্দর করে রাখছিলাম। আর এই গাছের নিচে আসলে এতটা ঠান্ডা মনে হচ্ছিল, খুবই মানে আরামদায়ক একটা জায়গা আমার কাছে মনে হচ্ছিল, একটু গরমের মধ্যে ঠান্ডা একটা পরিবেশ। আর বাংলাদেশের কথা খুবই মনে হচ্ছিল, গাছের যে স্মেলটা আসলে একদম বাংলাদেশের যেরকম মাঠে গরু চড়ে আসলে আর গাছের একটা স্মেল, সেরকম একটা স্মেল করছিল। তো গাছের নিচটা একটু ঠান্ডা হওয়াতে আমি এখানে পানির বোতল তারপর ড্রিঙ্কস এগুলো রেখেছি। আর ওরা একটু সময় খেলাধুলা করে আবার এসে একটু সময় বসে রেস্ট করে তারপর কিন্তু আবার দৌড়াদৌড়ি শুরু করে দেয়। মাশাআল্লাহ মেয়েরা কিন্তু খুবই এনজয় করেছে। আর এই বছরের যেহেতু শুরুতেই এই পিকনিকটা করেছি, মনে হচ্ছিল যে অনেক দিন পর একটু বাইরে সবাইকে নিয়ে মানে একটু এনজয় করলাম। আর পিকনিক করতে আসলে যেটা বেশি ভালো লাগে যে কয়েকটা ফ্যামিলি মিলে গেলে হয়তো আরও বেশি এনজয় করতাম। তো আমি চেয়েছিলাম যে আমার পরিচিত কাউকে বলবো, কিন্তু আমার মেয়েরা বলছিল যে না, ফ্যামিলি পিকনিকটা প্রথম দিকে হয়ে যাক, তারপর যেদিন কাউকে নিয়ে যেতে চাই। আর যেহেতু summer সবে শুরু হয়েছে তো আস্তে পরের দিকে যাবো আর কি।